গরমে শিশুর গায়ে ঘামাচি বা র‍্যাশ হলে ঘরোয়া উপায়ে কিভাবে এর প্রতিকার করা যায় তা এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিব। গরমে শিশুদের শরীরে ঘামাচি বা র‍্যাশ হওয়াটা খুবই সাধারণ একটি সমস্যা। বিশেষ করে এটি ঘাড়, পিঠ এবং বুকে দেখা যায়। এটা মূলত ঘাম জমে গিয়ে ত্বকের রন্ধ্র বন্ধ হয়ে গেলে এই ঘামাচি বা র‍্যাশ হয়। চলুন এর প্রতিকার সম্বন্ধে আমরা আজকে জেনে নিই। বেসন ও দইয়ের মিশ্রণ। সামান্য বেসন ও ঠান্ডা দই মিশিয়ে পেস্ট তৈরি করুন। আক্রান্ত স্থানে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। এরপর ধুয়ে ফেলুন। এটি ত্বক ঠান্ডা করে এবং র‍্যাশ কমায়। এরপরে আছে চন্দন গুঁড়া ও গোলাপ জল। সামান্য চন্দন গুঁড়ায় গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। র‍্যাশে লাগিয়ে শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। চন্দন গুঁড়া ও গোলাপ জলের মিশ্রণটা অনেক আরামদায়ক। তুলসী ও নিমপাতার স্নান। কয়েকটি তুলসী ও নিমপাতা পানিতে ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে শিশুকে গোসল করান। এটি জীবাণুনাশক এবং চুলকানিও কমায়। মাঝে মাঝে এই গোসল শিশুকে দিতে পারেন, এতে শিশু অনেক আরাম পাবে। এরপরে আছে কালো মেঘ বা চিরতার পানি। চিরতা ভিজিয়ে রেখে সেই পানি দিয়ে গা মুছে দিতে পারেন। এটা শরীর ঠান্ডা রাখে ও ঘাম কমায়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কালামেঘ বা চিরতা কী জিনিস? কালামেঘ বা চিরতা হচ্ছে খুবই পরিচিত একটি দেশীয় উদ্ভিদ। ঔষধি গুণসম্পন্ন এই উদ্ভিদটা প্রায় যে কোনো স্থানে আপনারা পাবেন। চিরতা হচ্ছে তিতা স্বাদযুক্ত এবং কালামেঘও তাই। এটা গুঁড়া করে পানিতে ভিজিয়ে বা সিদ্ধ করে যদি গোসল বা স্নান করা হয় বা খাওয়া হয় তাহলে জ্বালা পোড়া কমে এবং ত্বক ভালো থাকে। প্রাচীনকাল থেকেই এই গাছগুলো বা এই উদ্ভিদগুলো নিয়ে বিভিন্ন ধরনের ঔষধও তৈরি করা হয়। এরপরে আছে বেবি পাউডার বা কর্নস্টার্চ। র‍্যাশের জায়গায় হালকা করে বেবি পাউডার দিতে পারেন, তবে খেয়াল রাখবেন পাউডার যেন শিশুর নাকে মুখে বা চোখে না চলে যায়। পাউডার দেওয়ার বিষয়টিতে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন কিছু অতিরিক্ত টিপস জেনে নিই। শিশুকে হালকা ঢিলে ঢালা ও সুতি কাপড় পরিধান করান। ঘরে ফ্যান বা ঠান্ডা বাতাস চলাচল নিশ্চিত করুন। দিনে কয়েকবার ঠান্ডা পানিতে গোসল করান বা স্পঞ্জিং করুন। ঘাম যেন জমে না থাকে সে বিষয়টি নিশ্চিত করুন। এভাবে শিশুর সুরক্ষার জন্য টিপসগুলো ফলো করতে পারেন।